Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice set, GK dose থেকে 49 49তম সেশন আজকে করাতে চলেছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে প্রত্যেকে একবার দেখে নাও। আমার ক্লাস সকাল 7:30 থেকে পাচ্ছ the way of solution. পাশাপাশি অন্যান্য স্যার ম্যাম কখন কোন ক্লাস হয় একটু দেখে নেবে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা টেলিগ্রামে পাচ্ছ, the way of solution verified Telegram group, এবং এখানে TWS academy app দেখতে পাচ্ছ, প্লে স্টোরে আছে, এবং এই অ্যাপে আমরা কিন্তু পেড কোর্স করাচ্ছি এবং নতুন যে ব্যাচ আমাদের লঞ্চ হয়েছে ইতিমধ্যেই, নেক্সট উইক থেকে ক্লাস শুরু হচ্ছে, foundation batch 2, railway foundation batch 2। অর্থাৎ এখানে কিন্তু আমরা এনটিপিসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা ফাউন্ডেশন ব্যাচ একদম গোড়া থেকে শুরু থেকে আমরা শুরু করছি আবার নতুন করে। প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস তুমি পাচ্ছ, লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস, সোম থেকে শনি এই ক্লাস কিন্তু করানো হচ্ছে এবং পিডিএফ, প্রত্যেক ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যারা এনটিপিসি এক্সামটাকে টার্গেট করছো, এই ব্যাচ আমরা 4 মাসে কিন্তু কভার করব এবং ব্যাচের ভ্যালিডিটি তোমরা পাচ্ছ 1 বছর, টানা 1 বছর এই ক্লাস তুমি দেখতে পাবে। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো, আমাদের অন্যান্য আরো অনেক ব্যাচ রয়েছে, পিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস ব্যাচ 2 এটা চলছে, পাশাপাশি অন্যান্য ব্যাচ, প্রাইমারি ব্যাচ বা এসএসসির ফাউন্ডেশন ব্যাচ সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকে দেখে নাও। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, 2024 ইউএস ওপেন পুরুষ বিভাগের নিম্নের কে চ্যাম্পিয়ন হলো? ইউএস ওপেন এটি কোন খেলার সঙ্গে যুক্ত প্রত্যেকে বলো। ইউএস ওপেন আমেরিকা, এটি হচ্ছে টেনিস খেলা, লন টেনিস, টেনিস খেলার সঙ্গে যুক্ত, তাই তো? এবং এটি হচ্ছে আমেরিকাতে হয়, নিউ ইয়র্কে। এই টেনিস প্রতিযোগিতার যে গ্র্যান্ড স্লাম রয়েছে তার মধ্যে এটি একটি, 4টি গ্র্যান্ড স্লাম একদম টপ কোয়ালিটির প্রতিযোগিতা টেনিসের, সেগুলোকে আমরা গ্র্যান্ড স্লাম বলি। London, Wimbledon Open, French Open, Australian Open এবং ইউএস ওপেন। প্রথম যেটা হয় বছরের শুরুতে জানুয়ারিতে দেখবে অস্ট্রেলিয়ান ওপেন হয়, তারপর দেখবে ফ্রেঞ্চ ওপেন হয়, তারপর উইম্বলডন এবং লাস্ট ইউএস ওপেন হয়। এবং ইউএস ওপেন কিছুদিন আগেই হলো। উত্তর হবে জান্নিক সিনের, নামটা একটু দেখে নেবে, জান্নিক সিনের, তিনি হচ্ছেন ইটালিয়ান একজন প্লেয়ার, ইটালি দেশের নাগরিক, তিনি অস্ট্রেলিয়ান ওপেন এবং ইউএস ওপেন জিতলেন। এবার একটা তোমাদের সুবিধা, জন্য বলে দিচ্ছি, এই 2024 সালে তাহলে 4টি টেনিস প্রতিযোগিতা যে বড় বড় হয়ে গেছে, অস্ট্রেলিয়ান ওপেন এবং ইউএস ওপেন প্রথম এবং লাস্ট, এই দুটো জিতেছে জান্নিক সিনের। জান্নিক সিনার তিনি এই দুটো প্রতিযোগিতা জিতেছে, অস্ট্রেলিয়ান এবং ইউএস ওপেন। ভালো করে খেয়াল করো, তো তোমাদের মনে রাখতেও সুবিধা হবে, অস্ট্রেলিয়ান ওপেন, ইউএস ওপেন। আর একজন ব্যক্তি কার্লোস আলকারাজ, তিনি কিন্তু দুটো ওপেন জিতেছেন, একটা হচ্ছে ফ্রেঞ্চ এবং উইম্বলডন ওপেন। একজনকে কার্লোস আলকারাজ, কার্লোস আলকারাজ তিনি জিতেছেন হচ্ছে ফ্রেঞ্চ ওপেন এবং উইম্বলডন ওপেন। এই দুটো প্রতিযোগিতা কার্লোস আলকারাজ জিতেছে। তাহলে এটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? সুবিধা হলো দুজন নাম মনে রাখলেই কিন্তু হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে সঠিক উত্তর কি হবে? শর্ট সার্কিট বা ওভারলোডিং থেকে গৃহ সরঞ্জামগুলো রক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সুরক্ষা পদ্ধতি হলো কোনটি? উত্তর কি হবে এখানে? উত্তর হয়ে যাবে অপশান বি, ফিউজ ব্যবহার করা। তো ফিউজ ব্যবহার করলে কি হয়? কোনো কারণে বিদ্যুৎ সংযোগের সমস্যা হলে ফিউজটা কি হয়ে যায়? বিচ্ছিন্ন করে দেয় কারেন্টটাকে। বিদ্যুৎ তোমার এই ফিউজটা কোথায় ব্যবহার করা হয় দেখবে মিটারের কাছে, মিটার যেখানে থাকে ওখানে থাকে একটা ফিউজ, ফিউজ তারটা কেটে যাবে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যার ফলে কোনো রকম দুর্ঘটনা কিন্তু আর ঘটে না। এখন তো এমসিপি রয়েছে, দেখবে প্রত্যেকটা ঘরে ঘরে বা পাটে পাটে এমসিপি করা হয়, যেটা কি অটোমেটিক অফ হয়ে যাবে কোনো রকম সমস্যা হলে। তো সেটাও এক ধরনের ফিউজ কিন্তু, হ্যাঁ। আচ্ছা, নিম্নের কোন খেলোয়াড় সবচেয়ে বেশি গ্র্যান্ড স্লাম খেতাব অর্জন করেছেন? তাহলে এই যে খেলার কথা আমরা বলছি গ্র্যান্ড স্লাম, এটাও কিন্তু সেই টেনিসের কথাই ঘুরে ফিরে বলা হচ্ছে।
তাহলে এই গ্র্যান্ড স্ল্যাম সব থেকে বেশিবার জিতেছেন মনে রাখবেন নোভাক জোকোভিচ, তিনি কিন্তু সার্বিয়ান প্লেয়ার এবং 24টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী। রাফায়েল নাদাল 22টি, রজার ফেডেরার 20টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী। ওকে, তাহলে এটা অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, প্রত্যেকে নোট করে না। এবং নোভাক জোকোভিচ এবার 2024-এর অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছেন। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? দুর্দান্ত একটা প্রশ্ন এবং এগুলো পরীক্ষা আসে। সঠিক উত্তর কি হবে বলো? মোটর গাড়ির ভিউ ফাইন্ডার অর্থাৎ যে দর্পণ থাকে দেখবে, তো সেই দর্পণটা কি ধরনের দর্পণ হয়? উত্তল, অবতল, সমতল নাকি উত্তল লেন্স? ভিউ ফাইন্ডারে আমরা ব্যবহার করব উত্তল দর্পণ, ঠিক আছে, উত্তল দর্পণ ব্যবহার করা হয়। অবতল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? বলা হচ্ছে দন্ত চিকিৎসায়। দন্ত চিকিৎসা ক্ষেত্রে যে দর্পণ ব্যবহার করা হয় সেটি কিন্তু উত্তল দর্পণ নয়, অবতল দর্পণ। পাশাপাশি তোমাকে যদি বলা হয় যে দাড়ি কামানোর জন্য কোন দর্পণটি বেস্ট, কামানোর জন্য সমতল দর্পণ ব্যবহার করা হয় এমন না, ব্যবহার করা হয় না, জন্য যদি বলা হয় কোন দর্পণটি বেস্ট হবে, সেক্ষেত্রে কিন্তু বেস্ট চয়েস হবে অবতল দর্পণ। আচ্ছা, সমতল দর্পণ নর্মাল আমরা ব্যবহার করছি। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন? তোমার ত্রেশরিং তোবগে, শেরিং তোবগে আর কি, তেসরিং নয়, শেরিং তোবগে, টিটা উজ্জ্ব আছে প্রথম ক্ষেত্রে। শেরিং তোবগে কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? Ecuador, Chile, Australia, Bhutan. বলো সঠিক উত্তর কি হবে? প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা যারা কানেক্ট আছো অবশ্যই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে এখানে ভুটান। আমাদের প্রতিবেশী দেশ ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং তোবগে, নামটা কিন্তু একটু মনে রাখবে বা লিখে রাখতে পারো। ককলিয়া মানব শরীরের কোথায় অবস্থিত? মানব শরীরের একটা অংশ নাম হচ্ছে ককলিয়া। এটি অন্তঃকর্ণে, মুখগহ্বরে, অন্ত্রে নাকি চোখে, কোন অংশে এটি অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার কর, বলো কি হবে এখানে সঠিক উত্তর। ককলিয়া মানব শরীরের অন্তঃকর্ণে অবস্থিত। আমাদের কর্ণের তিনটি হাড় রয়েছে, একটা হচ্ছে মেলিয়াস, ইনকাস, স্টেপিস। স্টেপিস হচ্ছে মানবদেহের ক্ষুদ্রতম হাড়। যদি প্রশ্ন আসে যে স্টেপিস এটি কোথায় অবস্থিত, স্টেপিস এটি কর্ণে অবস্থিত, কর্ণের একটি হাড়।
মানবদেহের ক্ষুদ্রতম হাড়। ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবসের চিফ গেস্ট ছিলেন কোন দেশ থেকে? ৭৫তম স্বাধীন প্রজাতন্ত্র দিবস কবে অনুষ্ঠিত হয়েছে বলো? 75th Republic day, ৭৫তম Republic day অনুষ্ঠিত হয়েছে 2024 সালে, তাই তো? 2024 সালে ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালিত হলো, ঠিক আছে। এই ৭৫তম দিবসে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি ছিলেন ফ্রান্সের রাজধানী ইমানুয়েল ম্যাক্রন, সরি ফ্রান্সের প্রেসিডেন্ট, রাজধানী বলছি, ফ্রান্সের প্রেসিডেন্টের নাম হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন, তিনি ছিলেন এবারের প্রধান অতিথি। বলো, আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি কোন তরলের? অ্যালকোহল, কেরোসিন, পারদ নাকি জল? প্রত্যেকের সেশনটি লাইক শেয়ার করে দিও, যারা কানেক্ট আছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিট এটা কাকে বলে আমরা প্রত্যেকে মনে রাখতে হবে। এখানে আপেক্ষিক তাপের একক কি, আপেক্ষিক তাপ বিষয়টা কি? কোনো একক ভরের বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে, 1 ডিগ্রি সেন্টিগ্রেড বা 1 কেলভিন বা একক উষ্ণতা বৃদ্ধিতে যে তাপ প্রয়োজন হয় তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। ধরো একটা লোহার টুকরো, 1 গ্রাম লোহার উষ্ণতা, 1 গ্রাম লোহার উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগবে, বৃদ্ধিতে যে তাপ লাগে তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলা হয়। বা তুমি যদি বলো 1 গ্রাম জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগবে তাকে জলের আপেক্ষিক তাপ বলা হবে। তাহলে এই হচ্ছে ব্যাপার আপেক্ষিক তাপ। এবং সবচেয়ে বেশি আপেক্ষিক তাপ হচ্ছে জলের ক্ষেত্রে। সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপ হচ্ছে কত জানো? জলের আপেক্ষিক তাপ সিজিএস পদ্ধতি হচ্ছে 1 calorie per gram degree centigrade, অর্থাৎ calorie per gram degree centigrade, 1 calorie তাপ লাগে 1 গ্রাম জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে। আর এটা যদি এসআই পদ্ধতিতে দেখো তাহলে জলের আপেক্ষিক তাপ হচ্ছে 4200 জুল পার কেজি কেলভিন।
ঠিক আছে, তো এই হচ্ছে কনসেপ্ট। তাহলে কোনো বস্তুর উষ্ণতা একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধিতে যে তাপ লাগবে তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলা হয়, স্পেসিফিক হিট। একক তাহলে কি লিখলাম? Calorie per gram into degree Celsius. অর্থাৎ এটা কি, এই বাই দিয়েছি মানে বুঝো এটা কম ক্যালোরি, নিচে হচ্ছে গ্রাম এবং ডিগ্রি সেন্টিগ্রেড, আর এটা মানে হচ্ছে জুল, তাপের এসআই একক জুল, গ্রামের জায়গায় আমরা কেজি লিখলাম আর ডিগ্রির জায়গায় কেলভিন লিখলাম। এসআই পদ্ধতির উষ্ণতার একক কেলভিন। বর্তমান যদি আমরা দেখি ফিফা র্যাঙ্কিং অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? জুলাই 18 তারিখে একটা র্যাঙ্ক প্রকাশিত হয়েছে। জুলাইয়ের 18 তারিখে 18 জুলাই 2024-এ একটা র্যাঙ্ক প্রকাশিত হয়েছে, যেখানে ভারতের ফুটবলের ক্ষেত্রে, ফিফা মানে ফুটবলে ভারতের র্যাঙ্ক কত? ফিফা হচ্ছে সারা পৃথিবী জুড়ে ফুটবল সংক্রান্ত বা ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থা ফিফা। ফিফা সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জুরিখে। তো এই ফিফা যে র্যাঙ্ক প্রকাশ করেছে সেখানে আমরা যদি দেখি ভারতের র্যাঙ্ক অনেক অনেক পিছিয়ে গেছে। র্যাঙ্ক বর্তমানে 124, 124। কিছু আগের বছরই এই সময় যদি আমরা দেখি ভারতের র্যাঙ্ক ছিল মাত্র 99, 99। এখন মানে বেশ কিছু খেলা হেরে গেছে ভারত, প্রতিযোগিতা থেকে অনেক মানে খেলা হেরে গিয়ে র্যাঙ্ক পিছিয়ে গেছে। বর্তমান ভারতের র্যাঙ্ক 124। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, 2024 সালে ভারতে কততম স্বাধীনতা দিবস পালন করা হলো? দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে কিছু কিছু পরীক্ষায় এবং তোমাকে ক্যালকুলেশন অনেক সময় মিস্টেক হয়ে যায়। প্রশ্নটা ভালো করে পড়বে যে কততম স্বাধীনতা দিবস পালন করা হলো, অর্থাৎ 2024 সালে এই বছর 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করলাম। তো কততম স্বাধীনতা দিবস পালন করেছি? উত্তর হবে 78তম, 78। একটু আগে আমরা প্রজাতন্ত্র দিবস দেখলাম, প্রজাতন্ত্র দিবস ছিল 75তম, এটা হচ্ছে 78তম, মানে 77 বছর পূর্তি। কিভাবে করবে? যদি ম্যাথামেটিক্যালি তুমি ক্যালকুলেশন করো, 2024 মাইনাস ধরো 1947, বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে দেখবে 77 হবে। লাস্টে এক যোগ করে দেবে, কারণ একদম প্রথমবারটা আমাকে ধরতে হবে, প্রথমবার 47টা এক ধরতে হবে, ওই জন্য এটা হবে 78তম। আর 77 বছর পূর্তি, পূর্ণ হলো। আর টোটাল কততম? 78তম। ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, লাস্টে এক যোগ করতে হবে। আগেরটাও তাই, যদি রিপাবলিক ডে করো 1950 প্রথম 26শে জানুয়ারি আর 2024, 24 থেকে 50 যদি করো উত্তর হবে 74, তার সঙ্গে এক যোগ করতে হবে। চীনের সঙ্গে ভারতের কয়টি রাজ্যের আন্তর্জাতিক সীমানা রয়েছে? চীনের সঙ্গে ভারতের কয়টি রাজ্যের আন্তর্জাতিক সীমানা আছে? বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো ভারতের কোন কোন রাজ্যের সঙ্গে যদি চীনের সীমানা আছে দেখি, অরুণাচল প্রদেশ রয়েছে, সিকিম রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, আর কোন দেশ রয়েছে বলতো? এই সরি, আর কোন রাজ্য রয়েছে? তো এখানে উত্তর হবে চারটি। উত্তর হবে চারটি রাজ্যের সঙ্গে সীমানা রয়েছে, উত্তরাখণ্ড হয়ে যাবে। বলো বাবলি বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? উত্তর হবে এখানে গোদাবরী নদীর উপরে রয়েছে বাবলি বাঁধ। কিছুদিন আগে মিসলেনিয়াস পরীক্ষার প্রশ্ন ছিল সর্দার সরোবর বাঁধ, যেটা নর্মদা নদীর উপরে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে মাউন্ট থুল্লিয়ার এটি কোন দ্বীপে অবস্থিত? উত্তর আন্দামান, মধ্য আন্দামান, গ্রেট নিকোবর, দক্ষিণ আন্দামান। মাউন্ট থুলিয়ার এটি কোন দ্বীপে অবস্থিত? তো মনে রাখবে গ্রেট নিকোবর দ্বীপে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডেল পিক, সেটি আছে কোন দ্বীপে? আন্দামান দ্বীপে রয়েছে। আন্দামানের মধ্যে কোন আন্দামান সেটা তোমাকে বলতে হবে, কমেন্ট করে তোমরা জানাবে। আচ্ছা, ভূপেন হাজারিকা সেতু এটি কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? ভূপেন হাজারিকা সেতু এটি কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে?
উত্তর হবে এখানে লোহিত নদী, লোহিত নদীতে অবস্থিত, এটাও আসামে। আচ্ছা, এখানে আর একটা পয়েন্ট তোমাদের বলছি যে স্যাডেল পিকটা যেটা আমরা বললাম, স্যাডেল পিক বা এটা আমরা জানি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডেল শৃঙ্গ, এটি রয়েছে উত্তর আন্দামান দ্বীপে, উত্তর আন্দামান দ্বীপে। ভূপেন হাজারিকা লোহিত নদীতে। নীল লোহিত কার ছদ্মনাম? বলো, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত এটি কার ছদ্মনাম? তরুণ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় নাকি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়? নীল লোহিত আমরা প্রত্যেকে এটা সঠিক উত্তর দিচ্ছি অপশন সি সুনীল গঙ্গোপাধ্যায়। আচ্ছা, বিশুদ্ধ জলে লবণ মেশালে জলের স্ফুটনাঙ্ক কি রকম পরিবর্তন হবে? স্ফুটনাঙ্ক কমবে, বাড়বে, একই থাকবে, কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? যদি লবণ মেশানো হয় স্ফুটনাঙ্ক বাড়ে। আচ্ছা, আবার আমরা ঠিক উল্টো প্রশ্ন করি, যখন বরফে লবণ মেশানো হয় তখন হিমাঙ্কটা কমে যায়, আর জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয়? কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয়? স্প্যাম, পুলিশ, ভাইরাস নাকি বাগস? কম্পিউটার প্রোগ্রামে যদি কোনো ত্রুটি হয় সেই ত্রুটিকে আমরা কি বলি? কোনো ভুল হলে, এরর হলে সেই এররটাকে আমরা কি নামে বলি? তো এখানে বলো সঠিক উত্তর কি হবে? অপশন ডি বাগস বলা হয়। ঠিক আছে, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। যে প্রক্রিয়ায় মাধ্যমের কণাগুলোর প্রকৃত স্থানান্তর না ঘটে তাপের স্থানান্তর ঘটে তাকে কি বলা হয়? পরিচলন, পরিবহন, বিকিরণ নাকি সবকটি? তো তাপ সঞ্চালনের ক্ষেত্রে আমরা তিনটি পদ্ধতি জানি। তাপের সঞ্চালন হয়, অর্থাৎ তাপ সঞ্চালন মানে এক স্থান থেকে অন্য স্থানে তাপটা যাচ্ছে কিভাবে, সেই পদ্ধতি হচ্ছে তিনটি। সূর্য থেকে তাপ আসে আমাদের পৃথিবীতে বিকিরণ পদ্ধতিতে, যেখানে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। যদি একটা লোহার রডের কথা আমরা চিন্তা করি, এক প্রান্তে তুমি মোমবাতি একটা ধরিয়ে দিলে, ঠিক আছে, এক প্রান্তে তুমি একটা মোমবাতি জ্বালিয়ে দিলে, এই মোমবাতির জ্বালানোর ফলে এই জায়গাটা উত্তপ্ত হচ্ছে, এই জায়গাটা উত্তপ্ত হচ্ছে, এই তাপ আস্তে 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 এইদিকে চলে আসছে, তাই তো? এখানে তুমি হাত দিয়ে ধরে রাখলে একটা সময় দেখবে তোমার এই প্রান্তে তাপটা চলে এসছে। এই যে তাপের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর, এটাকে বলা হয় তাপের পরিবহন পদ্ধতি। এই পদ্ধতিটাকে পরিবহন বলা হয়। এখানে মাধ্যমের কণাগুলো, লোহার এখানে যে কণাটা ছিল সে কিন্তু এখানে যাচ্ছে না, কিন্তু তাপ এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। পরিচলনটা কেমন হয়? পরিচলনটা ঠিক এরকম নয়, পরিচলনটা হয় যে মাধ্যমের কণাগুলো স্থানান্তর হয়। অর্থাৎ একটা পাত্রে তুমি জল বসিয়েছো ফোটার জন্য, সসপ্যানে জল বসিয়েছো, জল দেখবে জলের নিচের অংশটা আগে গরম হচ্ছে, তলদেশের জলটা আগে গরম হয়ে হালকা হয়ে উপরে উঠছে, আর উপরের ঠান্ডা জল নিচে নামছে, এইভাবে রোটেশন হচ্ছে। সেক্ষেত্রে কণাগুলো স্থান পরিবর্তন হয়, আর এক্ষেত্রে স্থানান্তর ঘটে না। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে বলো? তো 18তম লোকসভা নির্বাচনের পরে যে তোমার মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, এখানে প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু আগে যিনি ছিলেন তিনি আছেন রাজনাথ সিং। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোনো ব্যক্তি সমতল দর্পণে নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে চাইলে দর্পণের দৈর্ঘ্য কমপক্ষে ওই ব্যক্তির উচ্চতার কত হতে হবে? অর্ধেক, দ্বিগুণ, সমান নাকি তিনগুণ? অর্থাৎ তুমি একটা আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছো এবং তোমার পা থেকে মাথা পর্যন্ত তুমি দেখতে চাইছো, তাহলে সেই আয়না বা দর্পণটা কতটা হাইট হতে হবে বা দর্পণের দৈর্ঘ্য কত হতে হবে? তোমার উচ্চতার অর্ধেক হতে হবে মিনিমাম। কোনো ব্যক্তির উচ্চতা যদি 6 ফুট হয়, তাহলে তার পা থেকে মাথা পর্যন্ত যদি পুরোটা দেখতে চায় অন্তত 3 ফুট দৈর্ঘ্য হতে হবে সেই দর্পণের। তো আমাদের বর্তমানে অ্যাপে এই সমস্ত ব্যাচগুলো তোমরা পাচ্ছ এবং বর্তমান রেলওয়ের ফাউন্ডেশন ব্যাচ যেটা আগামী সপ্তাহ থেকে শুরু হচ্ছে, যদি মনে হয় এনটিপিসির প্রস্তুতি আমাদের সঙ্গে নিতে চাও তোমরা অবশ্যই এই ব্যাচে জয়েন করতে পারো। আচ্ছা বলো, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ 25 ভোল্ট, পরিবাহীতে তড়িৎ প্রবাহ যদি 0.5 অ্যাম্পিয়ার হয় তাহলে পরিবাহীর রোধ কত হবে বলো? কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ, সূত্রটা কি আছে? V equal to IR। একদম সহজ প্রশ্ন, যদি একটু জানো অবশ্যই করতে পারবে। V equal to IR, তাহলে এখানে V বলেছে 25, আচ্ছা রোধটা বার করতে হবে, I বলেছে 0.5, তোমাকে বার করতে হবে আর কত, এটা জিজ্ঞাসার চিহ্ন। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো 25 বসিয়ে দাও এখানে, ঠিক আছে, আই বসিয়ে দাও 0.5 আর এখানে আর করে দাও। তাহলে এবার কি আসছে দেখো, 0.5 মানে আমরা কি লিখতে পারি, এটা আমরা হাফ লিখতে পারি, তো এটা হচ্ছে 25 ইন্টু 2 হয়ে গেল। তাহলে 25 ইন্টু 2 মানে এটা কত আসছে? 50। আর ইকুয়াল টু 50, 50 ওহম। ঠিক আছে, তোর হবে 50 ওহম। নিম্নলিখিত কি দিয়ে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? স্টিল, তামা, টাংস্টেন, অ্যালুমিনিয়াম। বলো এখানে উত্তর কি হবে? নিম্নলিখিত কি দিয়ে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়? উত্তর হবে টাংস্টেন। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণী অবস্থিত? কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ, এটাও কিন্তু মনে রাখতে হবে। এটি ভারতের দীর্ঘতম গ্লাসিয়ার, দীর্ঘতম, এবং এটি কারাকোরাম রেঞ্জের মধ্যে পড়ছে। অপশান এ, কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? পাখি বানর, সাপ পাখি, ব্যাঙ সাপ, ইঁদুর গিরগিটি। বলো এখানে উত্তর কি হবে? তো এখানে উত্তর হয়ে যাবে অপশান সি, ব্যাঙ এবং সাপ। গতদিনের হোমওয়ার্ক এটা ছিল যে নিয়াসিন ভিটামিনের অভাবে যে রোগ হয়, নিয়াসিন মানে ভিটামিন B3, এবং ভিটামিন B3 এর অভাবে হচ্ছে পেলেগ্রা, পেলেগ্রা রোগ। রিকেট হচ্ছে ভিটামিন ডি এর অভাবে, ভিটামিন ডি এর অভাবে। স্কারবি হচ্ছে vitamin C, pernicious anaemia vitamin B12 এর অভাবে কিন্তু হয়। আচ্ছা, 1935 সালের আইন অনুযায়ী কোন প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? এটা তোমরা হোমওয়ার্ক করবে। তো আজকের ক্লাস এখানে আমরা এন্ড করছি। 26টি প্রশ্নের মধ্যে তোমার সঠিক উত্তর কটা হয়েছে একটু জানিয়ে দেবে। ওকে, তো আমরা আজকের আলোচনা এখানে এন্ড করবো। যারা নতুন আছো অবশ্যই আমাদের the way of solution TWS academy subscribe করে নোটিফিকেশন অল করে রাখো, এবং TWS academy app এটা তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো।
এবং এখানে আমরা পেড কোর্স করাচ্ছি, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা করতে থাকো, যাতে করে এই সুযোগ তুমি কাজে লাগাতে পারো। আপকামিং ক্লার্কশিপ যারা টার্গেট করছো, পাশাপাশি এনটিপিসি যারা টার্গেট করছো, ঠিক আছে, টার্গেট যেন মিস না হয় সেইভাবে তুমি পড়তে থাকো। ওকে, টাটা, বাই।